নামাজ রোজার মতই পহেলা বৈশাখ আমাদের সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি আমার হৃদয়ের সংস্কৃতি, বাংলা সংস্কৃতি আমার ঐতিহ্যের সংস্কৃতি, দুটোর সাথে সংঘর্ষ নাই। কিন্তু এর অর্থ নামাজ রোজার সাথে বৈশাখের সংস্কৃতি আমি মিলাতে পারি না। আস্তাগফিরুল্লাহ। এমন একটি মন্তব্য করেছে বর্তমান উপদেষ্টাদের মধ্যে একটা বেয়াদব, একটা কুলাঙ্গার মোস্তফা সরোয়ার ফারুকী। আমরা আগেই বলেছি এ অন্য দেশের এজেন্ট, সে মূলত ইসলাম বিরোধী, নাস্তিক্যবাদী, সমকামী, এমন একজন ব্যাককল অসভ্যকে উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে। সে বলছে নামাজ আর রোজার মতো নাকি এই ইসলামী সংস্কৃতির মতো নাকি পহেলা বৈশাখের সংস্কৃতির বাংলার সংস্কৃতি। নাউজুবিল্লাহ। দেখুন, বাংলাদেশের যে সংস্কৃতি সেটা আমার দেশীয় সংস্কৃতি, সেটা আমার ঐতিহ্যের সংস্কৃতি, সেই সংস্কৃতির প্রতি আমাদের কিন্তু শ্রদ্ধা ভালোবাসা সবটুকু আছে। কিন্তু সেই সংস্কৃতির সাথে নামাজ রোজার তুলনা করে পুরো একটা জাতির কাছে তামাশার পাত্র হয়েছে এই কুলাঙ্গার মোস্তফা সরোয়ার ফারুকী, যেখানে আল্লাহ তাআলা কোরআন শরীফে নামাজের কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাত। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে আকিমুস সালাত বলেছেন। আবার আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা রোজার কথা বলেছেন। অর্থাৎ নামাজ আর রোজা হলো প্রতিটা মুমিনিন মুসলমানের উপরে ফরজ ইবাদত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দার জন্য নির্ধারিত নির্দিষ্ট সংস্কৃতি। এই সংস্কৃতির বাহিরে আপনি চাইলেও যেতে পারবেন না। অথচ মোস্তফা ফারুকী আল্লাহর দেওয়া প্রদত্ত বিধানের সাথে একটা সামাজিক সংস্কৃতিকে মিলিয়ে দিয়েছে। আর পহেলা বৈশাখ কি বাংলাদেশে জানেন? পহেলা বৈশাখ হলো সারা সারা সময় দেশে হিন্দি গানে নাচানাচি, ইংরেজিতে পাগলামি, অন্য ধর্মের অন্য সংস্কৃতি নিয়ে সব সময় চলাফেরা। পহেলা বৈশাখ আসলেই এরা পান্তা ভাত আর ইলিশ খাইয়া পহেলা বৈশাখের সংস্কৃতি বাংলা সংস্কৃতি আয়োজন করে। অথচ বাংলা সংস্কৃতি যদি আয়োজন করতে হয় তাহলে হৃদয়ে বাংলাকে ধারণ করতে হবে। নামাজ রোজা যেমন মুসলমানদের মুমিনদের হৃদয়ে থাকে, বাংলা সংস্কৃতিকে সেই হৃদয়ে ধারণ করতে হবে। গরম ভাতের ভিতর পানি ঢেলে দিয়ে এরপরে ইলিশ এনে সেই ইলিশ দিয়ে পান্তা ভাত খেলেই পহেলা বৈশাখ আদায় হয় না। পহেলা বৈশাখের মর্ম কথা হচ্ছে প্রতিটা সময় বাংলা সংস্কৃতিকে হৃদয়ে ধারণ করা। অথচ আমাদের পুরো কালচারটাই হিন্দি সংস্কৃতিতে ভরা, আমাদের পুরো কালচারটাই পশ্চিমা বিশ্বের সংস্কৃতিতে ভরা। আমাদের হাইকোর্ট থেকে শুরু করে নিম্ন জায়গা আমলা কামলা পর্যন্ত ইংরেজি ভার্সনে চলে। ট্রেন্ডিং বাংলা বাদ দিয়া ইংরেজিতে সব কিছু, বাংলা বাদ দিয়া হিন্দি সংস্কৃতিতে সব কিছু। একদিন পহেলা বৈশাখ আসলেই এই মোস্তফা সরোয়ার ফারুকীর মতো যে কুলাঙ্গারগুলো আছে তারা দাঁড়িয়ে যায়, সংস্কৃতি প্রেমী হয়ে যায়। অথচ নামাজ, রোজা, হজ, জাকাত কিংবা ইসলামী সংস্কৃতির যে বিধান, সে বিধান আপনাকে এ দুনিয়া এবং অন্য দুনিয়া দুই দুনিয়াতেই আল্লাহর পক্ষ থেকে আপনাকে বাঁচানোর চেষ্টা করবে। আল্লাহ তাআলা বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতি হাসানাতাও অকিনা আযাবান্নার। বান্দা, তোমার জন্য জীবন হলো দুটি, একটি হলো দুনিয়ার জীবন, আরেকটি হলো আখিরাতের জীবন। এই দুইটা জীবনকেই তুমি কেন্দ্র করে জীবন পরিচালনা করো, শুধু দুনিয়ার মোহে পড়ে থেকো না। মনে রেখো, আল্লাহর কাছে তোমাকে আবার ফিরে আসতে হবে। সুতরাং বাংলা সংস্কৃতির আজকে যারা ধারক বাহক, আমি তাদেরকে বলবো, হৃদয়ে যদি বাংলা সংস্কৃতিকে ধারণ করতে চান, সারা বছর ধারণ করেন। এই নাটক অজাতীয় কার্যক্রম পরিচালনা না করে ইসলামের সাথে বাংলা সংস্কৃতিকে তুলনা করে পুরো বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করবেন না। আপনাদের মতো জানোয়ার আর কুলাঙ্গারদের জন্য আজকে আমার বাংলা সংস্কৃতি প্রশ্নবিদ্ধ হচ্ছে।